মনোহরদীতে শহীদ মিনারে দুর্বৃত্তদের হামলা ও ভাঙচুর, গভীর রাতে ইউএনও এর ঘটনাস্থল পরিদর্শন। মোহাম্মদ এমরুল ইসলাম মনোহরদী নরসিংদী থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মঙ্গলবার আঠারো মার্চ রাতে উপজেলার খিদিরপুর ডিগ্রি কলেজ এর শহীদ মিনারে দুর্বৃত্তদের হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর রাতে ঘটনাস্থল পরিদর্শন করেন মনোহরদী উপজেলার নির্বাহী officer M A Muhaimin Al Jihan. Khidirpur degree কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নাজিম উদ্দিন জানান, রাতের আধারে সম্ভবত তারাবির নামাজ চলাকালে দুর্বৃত্তরা এ হামলা চালিয়ে কলেজ চত্বরে প্রতিষ্ঠিত শহীদ মিনার ভাঙচুর করে। তাছাড়া দুর্বৃত্তরা কলেজ চত্বরের একটি সিকিউরিটি লাইট ভাঙচুর করে। তবে কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে তা আমার জানা নেই। যে বা যারাই এ ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ঘটনাস্থল পরিদর্শন শেষে উপজেলা নির্বাহী অফিসার এ ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানান এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আশ্বাস দেন। এ সময় মনোহরদী থানার এসআই শহীদুজ্জামান ও সঙ্গীয় পুলিশ ফোর্স, খিদিরপুর বাজার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন মাস্টার, সাধারণ সম্পাদক আহাদুল করিম সরকার, মনোহরদী উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক খন্দকার সেলিম রেজা, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ এমরুল ইসলাম, খিদিরপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ আলী ভুইয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।